রাখবা, কোনো ওয়ার্ড বা কোনো ফ্রেজকে যদি আমরা ক্লজে রূপান্তর করতে যাই তাহলে আমাদেরকে কি লাগবে? রিলেটিভ প্রোনাউন লাগবে। কি লাগবে? আর যখন কোনো ওয়ার্ড বা ফ্রেজকে ক্লজ করতে গেলে তিনটা জিনিস আনতে হবে। কয়টা জিনিস আনতে হবে? প্রথমত হচ্ছে সাবজেক্ট, ভার্ব আর রিলেটিভ প্রোনাউন। কি আনতে হবে? সাবজেক্ট, ভার্ব, রিলেটিভ প্রোনাউন আনতে হবে। তাহলে কি বলছি, কোনো ওয়ার্ড বা ফ্রেজকে ক্লজ করতে গেলে কয়টা জিনিস আনতে হবে? কি কি? Subject, verb, relative pronoun. ঠিক আছে? যেমন ধরো শিওরলি, এই শিওরলিটা কোন parts of speech? Adverb. L Y যুক্ত, যেহেতু অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে সেটা অ্যাডভার্ব হবে, শিওরলি। এখন দেখো এই শিওরলিটা আমরা ভাঙাবো। শিওরলিটা আমরা কি করবো? ভাঙাবো। সবসময় খেয়াল রাখবা, এলওয়াই যুক্ত কোনো ওয়ার্ডকে যদি আমরা ক্লজ করতে যাই, প্রথম হচ্ছে এলওয়াই বাদ দিতে হবে। কি করতে হবে? এলওয়াই বাদ দিতে হবে। প্রথমে সাবজেক্ট আনতে হবে ইট, ভার্ব আনতে হবে is, R relative pronoun শেষে আনতে হবে কি? That. Relative pronoun কি আনতে হবে? দ্যাট. তাহলে এবার শিওরলি বাঙালি কি ক্লজ করলে কি হয়? It is sure that. কি হয়? It is sure that. এবার হলো সার্টেনলি। কি বলছিলাম? সার্টেনলি। সার্টেনলি বাঙালি কি হয়? It is certain that. Unfortunately বাঙালি কি হয়? It is unfortunate that. It is unfortunate that. এরপর তোমরা বাংলায় এক কথা প্রকাশ করছিলে না? এক কথা প্রকাশ করছো? আচ্ছা, ওখানে কি বলে? বাসাল। আমরা বলি না বাসাল? এই বাসালকে ইংলিশে বলে টকেটিভ। বাসালকে কি বলে? এবার বাসাল কাকে বলে? যে বেশি কথা বলে। তোমাদের আছে আছে কেউ? আশা করি নাই নাকি? আছে? হ্যাঁ। আচ্ছা, টকেটিভ মানে কি? বাসাল। এখন টকেটিভটা হচ্ছে ওয়ার্ড। টকেটিভটা হচ্ছে কি? ওয়ার্ড। যখন এটাকে আমরা এক কথায় প্রকাশ করতে গিয়ে তখন বড় করব, বেশি কথা বলে যে, তো এটাকে English হলে কি হয়? The man who who talks much. The man who talks much, এটা হচ্ছে ক্লজ। এবার প্যাট্রিয়ট তো কি? দেশপ্রেমিক। প্যাট্রিয়ট তো কি? দেশপ্রেমিক। যেটা এল ওয়াই ছাড়া কোনো ওয়ার্ডকে যদি আমরা ক্লজ করতে যাই, আমাদেরকে এক কথায় প্রকাশের মাধ্যমে কি করতে হবে? এটাকে ক্লজ করতে হবে। যেমন দেশপ্রেমিককে প্যাট্রিয়ট। তো এখন কাকে বলে? যে দেশকে ভালোবাসে, যে দেশকে ভালোবাসে তাকে কি বলা হয়? দেশপ্রেমিক। তাহলে এই দেশপ্রেমিককে এটা যদি আমি বলি the man who loves his country is call patriot. Is call কি? প্যাট্রিয়ট। তাহলে this is call clause. This is call কি? The man who loves his country is call is a patriot. তাহলে সাবজেক্ট ভার্ব রিলেটিভ আসছে কিনা? আর এটা হচ্ছে ওয়ার্ডকে ক্লজ। এবার আসো, এমন কিছু ফ্রেজ আছে যেগুলা দুইভাবে গঠিত হয়। এটা হচ্ছে article, adjective, noun. Article, adjective, noun মিলে যদি কোনো ফ্রেজ হয়, তখন তাকে যদি ক্লজ করতে যায়, আর্টিকেলের সাথে সম্পর্ক হচ্ছে কার? ফ্রেজের, ইয়া নাউনের। আর্টিকেলের সাথে সম্পর্ক কার? নাউনের। আর হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে সম্পর্ক কার? রিলেটিভ প্রোনাউনের। অ্যাডজেক্টিভের সাথে সম্পর্ক কার? রিলেটিভ প্রোনাউনের। ওয়ার্ড বা ফ্রেজকে কিভাবে ক্লজ করতে হয়, এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, সেটা হলো কি, তোমরা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড করতে খুব ভয় পাবে না। নাইনে যারা আসো, সিক্স সেভেন এইটে কিন্তু সিম্পল কমপ্লেক্স নাই, তবে তোমাদেরকে জানিয়ে রাখা ভালো। তোমরা নাইনে যারা আসো, নাইনে কজন আসো? অনেকে আসো, তোমাদের জন্য সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডটা খুবই গুরুত্বপূর্ণ। আর বাকি যাদের নাই তারা একটু খেয়াল রাখবা, যখন কোনো ওয়ার্ড বা ফ্রেজকে ক্লজ করতে যায় তখন আমাকে কি কি করবো বলছিলাম? সাবজেক্ট থাকবে, ভার্ব আনতে হবে এবং রিলেটিভ প্রোনাউন আনতে হবে। তাহলে যখন কোনো ফ্রেজ আর্টিকেল অ্যাডজেক্টিভ নাউন যুক্ত হয় তখন আমরা কি করব? আর্টিকেলের সাথে নাউনের সম্পর্ক, তারপর হচ্ছে রিলেটিভ প্রোনাউন দিয়ে অ্যাডজেক্টিভটা কি করতে হবে, ভার্ব দিয়ে আলাদা করে ফেলতে হবে। যেমন ধরো a a brilliant student, a brilliant student, তাহলে এখানে এটা হচ্ছে আর্টিকেল, ব্রিলিয়ান্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, আর স্টুডেন্ট হচ্ছে কি নাউন। তো যখন এটাকে আমরা ক্লজ করব, হ্যাঁ, তখন হবে কি এ স্টুডেন্ট, কি হবে? A student. এবার স্টুডেন্টটা ব্যক্তি না, তো ব্যক্তি হলে রিলেটিভ প্রোনাউন কি আসবে? হু। তাহলে এ স্টুডেন্ট হু, তারপরে ইজ বা ওয়াজ, তারপরে হচ্ছে কি ব্রিলিয়ান্ট। এখন খেয়াল রাখবা, ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করা হয় কোথায়? সিম্পল সেন্টেন্সে। ওয়ার্ড বা ফ্রেজ ব্যবহার করা হয় কোথায়? সিম্পল সেন্টেন্সে। আর ক্লজ, রিলেটিভ প্রোনাউন যুক্ত ক্লজ ব্যবহার করা হয় কোথায়? কমপ্লেক্স সেন্টেন্সে। যেমন ধরো he is a brilliant student, তাহলে এই বাক্যের মধ্যে ফ্রেজ কোনটা? A brilliant student. এখন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যখন আমরা ক্লজ করব, দেন the sentence is কি? Complex. The sentence is complex. তাহলে he is a brilliant student যদি আমরা ভাঙাই তাহলে কি হয়? He is a student who is brilliant. তাহলে এটা কি হয়ে গেছে এখন? কমপ্লেক্স হয়ে গেছে। কথা বুঝা আসছে কিনা? তাহলে আমরা আগামী ক্লাসে আমাদের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে কিভাবে ওয়ার্ড বা ফ্রেজকে ক্লজ করতে হয় সেটা আমরা বোর্ডের মাধ্যমে শেখাবো, ঠিক আছে কিনা?